এটা এই ডিজাইন, এটা এই জিনিস, এভাবে।
নিয়ে
আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে।
ঘি, কিসের ঘি? কি না ঘি?
আপনারা যারা হচ্ছে বাটিকের কোর্স
কত করে আপু, কিরকম বিক্রি করেন?
হ্যাঁ, ইয়া তেরোশো করে কেজি ঘিটা।
করতে চান আমাদের কাছ থেকে করতে পারেন। আমাদের ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে অনেক শুরু করে অনেকগুলো কোর্স আছে।
হ্যাঁ, বগুড়া থেকে আনি। আর সরিষার তেল হচ্ছে আড়াইশো করে লিটার।
আজকে হচ্ছে আমাদের স্টুডেন্টরা হচ্ছে নিজেরাই হচ্ছে প্র্যাকটিস করছে।
আড়াইশো করে লিটার সরিষার তেল এখানে আছে, চাইলে দেখতে পারেন। আর গুড়, রাজশাহী গুড়।
এই যে এগুলো এক একটা এক এক ডিজাইন, নাম্বার দিয়ে দেয়। এই যে এগুলো হচ্ছে এক একটা এক এক ডিজাইন।
আমরাও তো সরষের তেল খাই।
আমিও আমি তো সরিষার তেলই খাই।
আপনারা যারা বাটিকের কোর্স করতে চান, বাটিকের আমরা নতুন ব্যাচ নিচ্ছি।
আর শামুকের পেট থেকে বের করতেছি।
আমাদের ট্রেনিং সেন্টার হচ্ছে চট্টগ্রাম জিইসি মোড়, সেন্টার প্লাজার পেছনের গলি, নূরবাগ
এটা করতে কিন্তু অনেক কষ্ট হয়েছে। এই যে এটা সরিষার তেল।
ওয়েল ফুডের অপোজিটে।
আবাসিক। হ্যাঁ, ওয়েলফুডের অপোজিট গলি। আপনারা যারা বিভিন্ন ধরনের কোর্স করতে চান আমার কাছ থেকে করতে পারেন।
লিটার আড়াইশো।
তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।